হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটি নিয়ে এসেছি পরীক্ষার পরবর্তী সমাধান নিয়ে, যা অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ওপর। বন্ধুরা, তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো কিভাবে সমাধান করলে তোমাদের পরীক্ষার উত্তরগুলি আরও সুন্দর হবে। পরীক্ষার পরবর্তী সময়ে অনেকে এই উত্তরটি দেখতে চেয়েছো, তাই আমি একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আজ কাজ এক এবং দুই এর সমাধানগুলি দেখার চেষ্টা করব। দেখো বন্ধুরা, সাঁতারের আয়োজন সফলভাবে সম্পন্ন করতে, এটি তোমাদের একক কাজ। সাঁতারের আয়োজন সফলভাবে সম্পন্ন করতে এবং অংশগ্রহণকারীদের সুরক্ষা নিশ্চিত করতে আমি নিম্নলিখিত প্রস্তুতিমূলক কাজগুলো করব। সাঁতার প্রশিক্ষক নিয়োগ, কারণ সাঁতার শেখানোর জন্য একজন দক্ষ প্রশিক্ষক থাকা জরুরি, যাতে অংশগ্রহণকারীরা সঠিকভাবে সাঁতার শিখতে পারে এবং বিপদ এড়ানো যায়। তারপরে দেখো, লাইফগার্ডের ব্যবস্থা, তোমরা পয়েন্ট আকারে এগুলি নিতে পারো, কারণ সাঁতারের সময় জরুরি পরিস্থিতিতে সাহায্য করার জন্য লাইফগার্ড থাকা আবশ্যক, যাতে কোনো দুর্ঘটনা ঘটলে তাৎক্ষণিকভাবে সাহায্য পাওয়া যায়। সাঁতারের পোশাক সরঞ্জাম, সাঁতার করার জন্য উপযুক্ত পোশাক ও সরঞ্জাম যেমন সাঁতার ক্যাপ, গগলস এবং লাইফ জ্যাকেট সরবরাহ করা জরুরি, যাতে সাঁতার সহজ এবং নিরাপদ হয়। প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা, কোনো দুর্ঘটনা ঘটলে তাৎক্ষণিকভাবে চিকিৎসা দেওয়ার জন্য প্রাথমিক চিকিৎসা কিট এবং একজন প্রাথমিক চিকিৎসক থাকা জরুরি। সাঁতার প্রশিক্ষক সেশনের আয়োজন, দেখো আমরা পরবর্তীতে সাঁতার প্রশিক্ষক সেশনের আয়োজন এভাবে লিখেছি, কারণ অংশগ্রহণকারীদের সাঁতার শেখানোর জন্য আগেই প্রশিক্ষণ সেশন আয়োজন করা উচিত, যাতে তারা সাঁতার শিখে আত্মবিশ্বাসী হয় এবং বিপদ এড়াতে পারে। পুলের নিরাপত্তা ব্যবস্থা করা, সাঁতারের জায়গার নিরাপত্তা ব্যবস্থা যেমন পুলের গভীরতা, সিঁড়ি এবং অন্যান্য সরঞ্জামের সঠিকতা পরীক্ষা করা জরুরি, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। অংশগ্রহণকারীদের স্বাস্থ্য পরীক্ষা, কারণ সাঁতার যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের স্বাস্থ্য পরীক্ষা করা জরুরি, যাতে তাদের কোনো স্বাস্থ্য সমস্যা না থাকে, সাঁতারের সময় যাতে কোনো বিপদ আপদ না ঘটতে পারে। অংশগ্রহণকারীদের অভিভাবকদের সম্মতি, কারণ শিক্ষার্থীদের অভিভাবকদের সম্মতি নেওয়া জরুরি, যাতে তারা জানেন এবং সম্মত থাকেন যে তাদের সন্তান সাঁতারের মতো কার্যক্রমে অংশ নিচ্ছে। তারপরে দেখো, সাঁতার সম্পর্কিত নির্দেশিকা প্রদান, অংশগ্রহণকারীদের সাঁতারের নিয়মাবলী এবং নিরাপত্তা নির্দেশিকা প্রদান করা জরুরি, যাতে তারা সঠিকভাবে এবং নিরাপদে সাঁতার করতে পারে। এই প্রস্তুতিমূলক কাজগুলো সম্পাদন করলে সাঁতারের আয়োজন সুষ্ঠু এবং নিরাপদভাবে সম্পন্ন করা সম্ভব হবে। তোমরা চাইলে আরও পয়েন্ট অ্যাড করে আরও সুন্দর করে আগামী পরীক্ষায় তোমরা দিতে পারবে। যেহেতু পরীক্ষাগুলি তোমাদের একটি নিয়মের মধ্যে আছে, তাই তোমরা এসব ধারণাগুলি নিয়ে রাখলে তোমাদের ভবিষ্যতে আরও অনেক সুন্দর হবে। সুতরাং তোমরা অনেকেই কমেন্টস করেছো আমি যাতে সমাধানগুলি দেওয়ার চেষ্টা করি, তাই আবারও আমি তোমাদের জন্য সেই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। দেখো, কাজ দুই, দলগত কাজের আলোচনা। আমাদের দল গঠনের পর সাঁতারের প্রস্তুতি নিয়ে আমরা নিজেদের কাজের তালিকা একে অপরের সাথে আলোচনা করলাম। নিচের বিষয়গুলোর আলোকে আমরা আমাদের আলোচনা সম্পন্ন করেছি।
কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে। অংশগ্রহণকারীদের তালিকা প্রস্তুত ও দক্ষতা যাচাই। একে আমরা নিয়েছি অংশগ্রহণকারীদের তালিকা প্রস্তুত ও দক্ষতা যাচাই। সাঁতারে অংশগ্রহণকারীদের সুরক্ষা নিশ্চিত করতে এবং সাঁতারের সময় কোনো অপ্রত্যাশিত ঘটনা এড়াতে। তাই আমাদের কি করতে হবে? অংশগ্রহণকারীদের তালিকা প্রস্তুত করতে হবে এবং দক্ষতাও যাচাই করে নিতে হবে। দেখো, আমরা দুয়ে নিয়েছি প্রশিক্ষক নিয়োগ এবং প্রশিক্ষণ সেশন। অংশগ্রহণকারীদের সাঁতার কাটার দক্ষতা বৃদ্ধি এবং তাদের আত্মবিশ্বাস বাড়াতে। সাঁতারের সরঞ্জাম, অবশ্যই সাঁতারের সরঞ্জামের প্রয়োজন আছে। দেখো, সাঁতারের অভিজ্ঞতা উন্নত এবং নিরাপত্তা নিশ্চিত করতে সাঁতারের সরঞ্জাম আমাদের দরকার। দেখো, লাইফ গার্ড এবং প্রাথমিক চিকিৎসা। সাঁতারের সময় কোনো দুর্ঘটনা, সাঁতারের সময় যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তাই আমরা কি করব? লাইফ গার্ড এবং প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করব। তাহলে আমরা এটি এভাবে লিখতে পারি, সাঁতারের সময় কোনো দুর্ঘটনা ঘটলে তৎক্ষণাৎ সহায়তা পাওয়ার জন্য লাইফ গার্ড ও প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা। জরুরি যোগাযোগ ব্যবস্থা, কেন আমরা জরুরি যোগাযোগ ব্যবস্থাটি নিব? দেখো, জরুরি পরিস্থিতিতে দ্রুত সহায়তা ও চিকিৎসা পাওয়ার জন্য। নিরাপত্তা নেট ও পানির মান পরীক্ষা করা, অংশগ্রহণকারীদের নিরাপত্তা ও স্বাস্থ্য সুরক্ষার জন্য। এটি তোমাদের দলীয় কাজ। দেখো বন্ধুরা, আজ আমরা এক ও দুই এর কাজের তালিকাগুলি আমরা সুন্দর করে এখানে সমাধান দেখাচ্ছি। বারবার বলা হচ্ছে তোমরা যেহেতু অনেক অনেকেই সমাধান চেয়েছো পরীক্ষার পরবর্তী সময়েও, তাই আমরা ভিডিওটি আবার নিয়ে এসেছি। অন্যরা যে কাজগুলোর তালিকা করেছে তার মধ্যে কোন তার মধ্যে কোন কোন কাজের সাথে তুমি একমত, কারণ কি? লাইফ গার্ডের ব্যবস্থা করা, এখানে আমাদের কারণ হচ্ছে তোমরা অন্য কিছু দিতে পারো। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একজন অভিজ্ঞ লাইফগার্ড সাঁতারের সময় তৎক্ষণাৎ সহায়তা করতে পারে। প্রশিক্ষণ সেশন, কারণ অংশগ্রহণকারীদের সাঁতারের দক্ষতা বাড়ানোর জন্য প্রশিক্ষণ সেশন প্রয়োজনীয়। প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা, কোনো দুর্ঘটনা ঘটলে প্রাথমিক চিকিৎসার জন্য সরঞ্জাম থাকা জরুরি। কোনগুলোর সাথে একমত নও, যেহেতু এগুলি আমাদের কাজ, কোনগুলির সাথে একমত নয় সেগুলি কি কি সে সম্পর্কে আমরা এখানে লিখে রেখেছি। দেখো, নিরাপত্তা নেটের ব্যবস্থা করা, কেউ কেউ মনে করে এটি প্রয়োজন নেই কারণ সবাই সাঁতারের জন্য উপযুক্ত জায়গায় থাকবে, তবে আমি মনে করি এটি একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা ব্যবস্থা। সাঁতারের আগে পানির মান পরীক্ষা, কেউ কেউ এটি অতিরিক্ত মনে করে কিন্তু আমি মনে করি এটি স্বাস্থ্য সুরক্ষার জন্য গুরুত্বপূর্ণ। প্রস্তুতির কাজগুলো করতে কারো সহযোগিতার প্রয়োজন আছে কি? কার? প্রশিক্ষক নিয়োগ ও প্রশিক্ষণ সেশন, দেখো কার কার সহযোগিতার প্রয়োজন। প্রশিক্ষক নিয়োগ ও প্রশিক্ষণ সেশনের মধ্যে আমরা বিদ্যালয়ের সাঁতার প্রশিক্ষকের সহায়তা প্রয়োজন, আমরা দেখতে পাচ্ছি প্রশিক্ষকের সহায়তারও প্রয়োজন আছে। লাইফগার্ডের ব্যবস্থা করা, স্থানীয় সাঁতার ক্লাব ও উদ্ধারকারী সংস্থার সহযোগিতা প্রয়োজন। প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা, বিদ্যালয়ের স্বাস্থ্য বিভাগের সহায়তা প্রয়োজন। চার, নিরাপত্তা নেটের ব্যবস্থা, স্থানীয় সাঁতার ক্লাবের সহায়তা প্রয়োজন।
তারপরে দেখো, জরুরি যোগাযোগের ব্যবস্থা রাখা, বনভোজনের স্থান থেকে নিকটস্থ হাসপাতালে যোগাযোগের নম্বর হাতে রাখা। দুই, প্রাথমিক চিকিৎসার দল গঠন করা। প্রাথমিক চিকিৎসার দল গঠন একটি অনেক গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুরা। শিক্ষার্থীদের মধ্য থেকে একটি প্রাথমিক চিকিৎসার দল গঠন করা, যদি তোমরা তৎক্ষণাৎ কোনো প্রাথমিক চিকিৎসা লাগে যাতে তোমরা ফার্স্ট এইড বক্স থেকে যে কোনো সরঞ্জাম নিয়ে এগুলির ব্যবস্থা করতে পারো। সুতরাং প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাহিরের সহযোগিতা, স্থানীয় সাঁতার ক্লাব বা উদ্ধারকারী সংস্থার সহযোগিতা নিশ্চিত করা। এভাবে আমরা দলগতভাবে আলোচনা করে সাঁতারের প্রস্তুতির জন্য প্রয়োজনীয় কাগজগুলো সঠিকভাবে কাজগুলো সঠিকভাবে সম্পাদন করার পরিকল্পনা গ্রহণ করেছি। এতে আমাদের সবার সহযোগিতা এবং শিক্ষকদের নির্দেশনা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যেহেতু অলরেডি পরীক্ষার কাজটি সম্পন্ন করেছো, তোমাদের উত্তরের সাথে এ উত্তরগুলি মিলিয়ে তোমাদের ভবিষ্যতে যারা আরও সুন্দরভাবে পরীক্ষা দিতে পারো সে প্রস্তুতি এবং সে প্রত্যয় ব্যক্ত করে এখানেই শেষ করছি। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ সবাইকে।